আজকে জুমার দিন মসজিদে মসজিদে দোয়া পড়ানো হয়েছে প্রচণ্ড গরমের জন্য, যাতে বৃষ্টি হয়। মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য দোয়া করেছে বিশেষভাবে, কারণ মহিলারা বাচ্চারা বাসায় অনেক কষ্ট করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শুক্রবার জুমার দিন। আজকে ভাবছিলাম যে একটু শাক ভাত রান্না করব, কিন্তু আমার মেয়েটার আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো ওদের বাবা বলল ঠিক আছে বিরিয়ানি রান্না করো, গরমে যদিও সেও চাচ্ছিল না খেতে। তো আমি আজকে চিন্তা করলাম হালকা মশলা দিয়ে একটু বিরিয়ানি রান্না করি, পোলাও কাম বিরিয়ানি হবে, একদম মশলা কম করে দিব। কি করব এখন, ও খেতে চাচ্ছে, আজকে রান্না না করে দিলে গাল ফুলিয়ে থাকবে। তো মাংস যেহেতু রান্নাই করব, সেই মাংসটা দিয়ে ভাবলাম একটু বিরিয়ানি করে ফেলি। আর এইদিকে আমি কিন্তু মসজিদের খুতবা শুনছি। মসজিদে আজকে
যদিও স্পষ্ট শোনা যাচ্ছে না, তারপরেও শোনা যাচ্ছে যে হুজুর কথা বলছে। তো আরোহীর বাবা এসে বলছিল আজকে অনেক দোয়া পড়ানো হয়েছে গরমের জন্য, কারণ বাসায় মহিলারা অনেক কষ্ট করছে, বাচ্চারা অনেক কান্নাকাটি করছে, অসুস্থ হচ্ছে। তো যাক, হুজুর আমাদের দুঃখের কষ্ট বুঝেছে। আসলে মহিলারা যে কত কষ্ট করে রান্না করে সেটা আসলে হুজুর বুঝতে পেরেছে। আমি তো সন্ধ্যার পরে একদমই রান্নাঘরে ঢুকি না, যা রান্না করার দুপুর টাইমে রান্না করে বের হয়ে যায়। আজকে কয়েকটা দিন কোনো বিকালের নাস্তা নাই। মেয়েকে বলি যে ফ্রিজে দই আছে, নানি দই দিয়েছে, দই বের করে দই খাও। তারপরে দেখি সে রান্নাঘরে কুটুর কুটুর করে কাঁচামরিচ পেঁয়াজ কেটে মুড়ি মাখিয়ে খায়। আমি কিছুই করি না। সন্ধ্যার পরে আমি এক বোতল ঠান্ডা পানি নিয়ে বসি, সেটা আমি সারা সন্ধ্যা খাই। তারপরেও মনে হয় তৃষ্ণা মিটে না, ভিতরে ঠান্ডা পানি গিয়ে গরম হয়ে যায়। তো আরোহীর বাবাও এসে দেখলাম নামাজ পড়ে এসে বলছে বাইরে কিন্তু প্রচণ্ড গরম, সে এক বোতল আমাদের জন্য ড্রিঙ্কস নিয়ে আসছে। তো আমি এই জন্যই হচ্ছে আজকে রান্না করতে চাইছিলাম না, তো মেয়ের জন্যই হচ্ছে রান্না বান্না করা। প্রচণ্ড গরম পড়েছে, হালকা পাতলা খাওয়াই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন মশলা কিন্তু আমি একদম কম দিয়েছি, বিরিয়ানির মশলাটাও কম দিয়েছি, শুধু গুঁড়া দুধ দিয়েছি সাথে। মাংস অনুযায়ী মশলা কম হয়ে গিয়েছে, তো সেটাই ভালো। হালকা পাতলা বিরিয়ানির মশলা দিয়ে হচ্ছে রান্না বান্না করছি। চাচ্ছিলাম একটু বাদাম বাটা দিতে, তো ফ্রিজের থেকে আর বের করতে ইচ্ছা করলো না। আর বাদাম বাটাটা চিন্তা করলাম থাক, দেওয়ার দরকার নেই, মশলাটা বেশি হয়ে যাবে। অল্প মশলায় ঘরোয়াভাবে হচ্ছে আজকে রান্না করলাম বিরিয়ানিটা। মেয়ের জন্যই হচ্ছে রান্না করা। আমার মেয়েটা কিন্তু খেতে অনেক পছন্দ করে, গরম হোক শীত হোক তার খাওয়া দাওয়া হচ্ছে চলবেই। তো এইদিকে হচ্ছে আমাদের তো একটু চিন্তা ভাবনা করতে হবে, কারণ আমাদেরও তো ওদের স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে, গরমের ওয়েদারের কথা চিন্তা করতে হবে। তো সেটা চিন্তা করে হচ্ছে রান্না বান্না করছি। এদিকে আমি কিন্তু সাড়ে তিন কাপ এই কাপের পোলাও চাল দিয়েছি, তার মধ্যে হচ্ছে ছয় কাপ পানি দিয়েছি। বেশি পানি দিলে আবার চালটা নরম হয়ে যাবে, ঝরঝরা হবে না। আর ছোট মেয়েটাকে গোসল করিয়ে দিলাম, চুলগুলো একটু বড় হয়েছে, চেয়েছিলাম যে গরমে একটু কেটে দিব, আবার চিন্তা করলাম এত কষ্ট করে চুলগুলো বড় করেছি কেটে দিব, থাক একটু চুলগুলো শুকালে আমি করি কি পাঞ্চ ক্লিপ দিয়ে উপরে আটকে দিই, যাতে হচ্ছে ওর ঘাড়ে চুলটা না বায়। তো ওর চুলটার জন্য আসলে আমার খুব মায়া লাগছে, আমি চাচ্ছিলাম না চুলটা এখন কাটতে, আর কয়েকটা দিন দেখবো, তারপর যদি গরমটা না কমে বৃষ্টি না হয় তাহলে চুলটা কেটেই দিব। আর এদিকে রান্না বান্না শেষ, ওদের বাবাও চলে আসছে নামাজ পড়ে। তো এসে বলছে তোমাদের অনেক কষ্ট, সেটাই মসজিদে বলছিল।
তো মসজিদে আসলে হুজুর আমাদের কথা বলছিল, আমাদের জন্য দোয়া করছিল। তো মসজিদের হুজুরও আমাদের দুঃখ কষ্টের কথা বুঝেছে যে বাসায় মহিলারা অনেক কষ্ট করছে, রান্না বান্না করছে, বাচ্চারা অনেক কান্নাকাটি করছে এই গরমে। আর আমার মেয়ে তো গরমে একদমই খেতে চায় না, দুই একবার খেলেও খেতে চায় না। আমি ওকে খাওয়ার থেকে কম এখন পানি খাওয়াচ্ছি বেশি, কারণ ওর একটু ইউরিন ইনফেকশন হয়ে গেছে, যার কারণে ওকে প্রচুর পানি খাওয়াতে হবে। আর এমনিতেই তো গরমে বাচ্চাদের পানিটা একটু বেশি খাওয়াতে হয়। তো আজকে এই পর্যন্তই, এই ছিল শুক্রবারের ছোট্ট একটা ব্লগ। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে একটা কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।